উনিশশো তিরানব্বই সাল ছিল সেই বছর যখন ইসরায়েল এবং ফিলিস্তিন একটি শান্তিপূর্ণ সমাধানের খুব কাছাকাছি পৌঁছেছিল। কিন্তু এরপরে কি ঘটেছিল যে পরিস্থিতি আজ এতটা খারাপ হয়েছে তাদের মধ্যে এই রক্তক্ষয়ী যুদ্ধ চলছে। চলমান যুদ্ধ সঠিকভাবে বুঝতে হলে আমাদের প্রথমে এর পূর্বের ইতিহাস জানতে হবে। ইসরায়েল দেশটি কিভাবে গঠিত হয়েছিল এবং ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সংঘাত কিভাবে শুরু হয়েছিল। হাজার বছর আগের কথা আপনি নিশ্চয়ই শুনেছেন হিটলার ইহুদিদের কতটা নিষ্ঠুরভাবে হত্যা করেছিল। কিন্তু আপনি কি জানেন ইহুদিদের বিরুদ্ধে অত্যাচার শুরু হয়েছিল হাজার হাজার বছর আগে। বলা হয় যে যীশুখ্রিস্ট একটি ইহুদি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং কিছু খ্রিস্টান বিশ্বাস করে যে কিছু ইহুদি যীশুখ্রিস্টকে হত্যা করতে চেয়েছিল। এটি একটি বিশ্বাস যা কয়েক বছর, দশক, এমনকি শতাব্দী ধরে খ্রিস্টানদের মধ্যে বিদ্যমান ছিল। যখন প্রায় হাজার বছর আগে ধর্মীয় যুদ্ধ হয়েছিল তখন খ্রিস্টানরা ইহুদিদেরকে ব্যাপক সংখ্যায় হত্যা করেছিল। সেই সময় ইহুদিদের বিরুদ্ধে অনেক গুজব ছড়িয়ে পড়েছিল যে তারা খ্রিস্টান শিশুদের রক্ত পান করে অথবা তারা ধর্মীয় অনুষ্ঠানের জন্য রক্ত ব্যবহার করে। এই গুজবের কারণে ইহুদিদের বিরুদ্ধে ব্যাপক ঘৃণা ছড়িয়ে পড়েছিল সারা বিশ্বব্যাপী। ইহুদিদের যে ঘৃণা সহ্য করতে হয়েছিল তা গত হাজার বছরে কোনো ধর্মকেই সহ্য করতে হয়নি। আঠারোশো দশকের পরে ইহুদিদের প্রতি এই ঘৃণা শুধুমাত্র ধর্মীয় কারণে ছিল না, বরং তখন ইহুদিদেরকে একটি ভিন্ন জাতিগোষ্ঠী হিসেবেও দেখা হচ্ছিল। এই সমস্ত কারণে আঠারোশো দশকের শেষের দিকে বিশ্বজুড়ে বসবাসকারী ইহুদিরা অনুভব করতে শুরু করেছিল যে কোনো দেশ তাদেরকে আপন হিসাবে গ্রহণ করে না। যদি তারা শান্তিতে বাঁচতে চায় তাহলে তাদের নিজেদের একটি দেশ তৈরি করতে হবে। একজন অস্ট্রো হাঙ্গেরিয়ান সাংবাদিক ছিলেন যার নাম ছিল থিওডর হার্জেল। তিনি তার আঠারোশো ছিয়ানব্বই সালের একটি বই লেখার মাধ্যমে নতুন রাজনৈতিক আন্দোলন শুরু করেছিলেন যার নাম ছিল জায়নবাদ। তিনি বলেছিলেন যে ইহুদিদের একটি আলাদা দেশ পাওয়া উচিত। এই সমস্ত কারণে আঠারোশো একাশি সালে ফিলিস্তিন অঞ্চলে ইহুদিদের প্রথম বড় আকারের অভিবাসন দেখা গিয়েছিল। ইহুদিরা ফিলিস্তিন অঞ্চলে অনেক স্থায়ী বসতি গড়ে তুলেছিল এবং সেখানে বসবাস শুরু করেছিল। তারা কেন ফিলিস্তিন অঞ্চলকেই বেছে নিয়েছিল? কারণ এটি তাদের জন্য একটি অত্যন্ত পবিত্র অঞ্চল ছিল। জেরুজালেম ইহুদিদের জন্য সবচেয়ে পবিত্র স্থান। সেই সময় ইসরায়েল, গাজা বা পশ্চিম তীরের কোনো অস্তিত্বই ছিল না। পুরো এলাকাটি ছিল ফিলিস্তিন, যা অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল। অটোমান সাম্রাজ্যের অধীনে খ্রিস্টান, মুসলমান এবং ইহুদিরা একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করত। তাদের মধ্যে কোনো সংঘাত ছিল না। এর একটি কারণ হতে পারে যে বেশিরভাগ জমি সেই সময় খালি পড়েছিল, জমিতে খুব কম বসতি ছিল এবং এলাকায় জনসংখ্যাও খুব কম ছিল। এখন আমরা উনিশশো পনেরো সাল পর্যন্ত এগিয়ে যাই, যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। ব্রিটিশ, ফরাসি এবং আরব বিপ্লবীরা অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করছিল। ব্রিটিশরা এখানে একটি চালাকি করে। তারা আরব বিপ্লবীদের বলে যে অটোমান সাম্রাজ্যকে পরাজিত করতে তাদের সাহায্য করলে বিনিময়ে তারা তাদের ফিলিস্তিন অঞ্চল দিয়ে দেবে। সেই সময় আরব বিপ্লবীরা একটি স্বাধীন আরব দেশ তৈরি করার জন্য লড়াই করছিল। আরব বিপ্লবীরা সিরিয়া থেকে ইয়েমেন পর্যন্ত একটি আরব দেশ চেয়েছিল। ব্রিটিশরা ইহুদিদের একই প্রতিশ্রুতি দেয় যে তারা তাদের ফিলিস্তিনের কাছে একটি তাদের নিজস্ব ইহুদি দেশ তৈরি করতে সাহায্য করবে, যাতে তারা আমেরিকান ইহুদিদের তুষ্ট করতে পারে এবং আমেরিকান রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। কিন্তু বাস্তবে ব্রিটিশরা আগেই ফরাসিদের সাথে একটি গোপন চুক্তি করেছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান সাম্রাজ্য পতনের সাথে সাথে ব্রিটেন এবং ফ্রান্স মধ্যপ্রাচ্য অঞ্চলকে নিজেদের মধ্যে ভাগ করে নেয়। ব্রিটিশরা ফিলিস্তিন অঞ্চলের নিয়ন্ত্রণ নেয়। উনিশশো আঠারো থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত পুরো ফিলিস্তিন অঞ্চল ব্রিটিশ সরকারের নিয়ন্ত্রণে ছিল। এই সময়ে জার্মানিতে হিটলার রাজনৈতিক ক্ষমতা পায় এবং লক্ষ লক্ষ ইহুদিদেরকে হত্যা করে। ইহুদিরা হিটলার নিয়ন্ত্রিত ইউরোপ থেকে নিজেদের বাঁচাতে বিভিন্ন দেশে পালিয়ে যায়। কেউ কেউ আমেরিকায় আশ্রয় পায়, কিন্তু এই ইহুদিদের বেশিরভাগ ফিলিস্তিনে চলে যায়। ব্রিটেন প্রথমে তাদের ফিলিস্তিনে প্রবেশ করতে দেয়, কিন্তু কিছুদিন পরে তারা তাদের ফিলিস্তিনে আসা বন্ধ করতে শুরু করে। এর কারণে ফিলিস্তিনে একটি ইসরায়েলি জাতীয়তাবাদী আন্দোলনের শুরু হয়। একই সময়ে উনিশশো চল্লিশের দশকের কাছাকাছি ফিলিস্তিন জাতীয়তাবাদী আন্দোলনও শুরু হয়েছিল এবং ফিলিস্তিনিরাও তাদের নিজস্ব দেশের দাবি করছিল। উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশ সরকার বুঝতে পারে এবং তারা ইহুদিদেরকে একটি ইহুদি দেশ গঠন করতে এবং ফিলিস্তিনিদের তাদের নিজস্ব দেশ গঠন করতে প্রস্তাব দেয়। ফিলিস্তিন এবং ইসরায়েল এই দায়িত্ব জাতিসংঘের হাতে ছেড়ে দেয়। ব্রিটিশরা তখন ফিলিস্তিন ছেড়ে চলে যায়। জাতিসংঘ একটি বিভাজন পরিকল্পনা করে এলাকা বরাদ্দ করা সম্পর্কে। একটি ইহুদি দেশ এবং একটি ফিলিস্তিন দেশ তৈরি করা হবে। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের বিভাজন পরিকল্পনা প্রকাশিত হয়। পরিকল্পনায় জাতিসংঘ ইহুদি দেশের জন্য সাতান্ন শতাংশ এলাকা রাখে এবং আরব ফিলিস্তিনি দেশের জন্য তেতাল্লিশ শতাংশ এলাকা রাখে। জেরুজালেম ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান এই তিনটি ধর্মের জন্য একটি অত্যন্ত ঐতিহাসিক গুরুত্বপূর্ণ এলাকা। তাই জাতিসংঘ সিদ্ধান্ত নেয় যে জেরুজালেম আন্তর্জাতিক নিয়ন্ত্রণে থাকবে। ইহুদিরা এই পরিকল্পনা গ্রহণ করে এবং তাদের নতুন দেশের নাম রাখে ইসরায়েল। এভাবেই উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল দেশটির জন্ম হয়। কিন্তু দুর্ভাগ্যবশত অন্যান্য প্রতিবেশী আরব দেশগুলি এই পরিকল্পনায় মোটেও খুশি ছিল না। তাই তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে এবং বলে যে তারা ইহুদিদের জমির কোনো অংশই নিতে দেবে না। উনিশশো আটচল্লিশ সালের এই যুদ্ধের নাম হয় আরব ইসরায়েলি যুদ্ধ এবং এটি একটি অত্যন্ত ঐতিহাসিক যুদ্ধ। একটি ছোট নতুন দেশ ইসরায়েলের বিরুদ্ধে পাঁচটিরও বেশি দেশ লড়াই করছিল। ইসরায়েলে বসবাসকারী ইহুদিরা জানত যে পাঁচ বছর আগে তাদের সাথে কী আচরণ করা হয়েছিল, হিটলার তাদের সাথে কী আচরণটাই না করেছিল, এবং তারপর সমস্ত আরব দেশগুলি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। ইসরায়েলিরা অনুভব করতে শুরু করে যদি তারা এখন বেঁচে থাকার জন্য লড়াই না করে তাহলে তারা কখনোই বাঁচতে পারবে না। তাই নিজেদেরকে বাঁচাতে তারা তাদের সব কিছু দিয়ে লড়াই করছিল এবং খুব আশ্চর্যজনকভাবে ইসরায়েল এই যুদ্ধে জিতে যায়। উনিশশো উনপঞ্চাশ সালে এই যুদ্ধ শেষ হওয়ার পর জাতিসংঘের বিভাজন পরিকল্পনা অনুযায়ী বর্তমান ইসরায়েল ফিলিস্তিন হওয়ার কথা ছিল কিন্তু ইসরায়েল এই অঞ্চলগুলির বেশ কয়েকটি অঞ্চল আগেই দখল করে নেয়। গাজা উপত্যকা অঞ্চল মিশরের হাতে যায় এবং পশ্চিম তীর অঞ্চল জর্ডানের হাতে চলে যায়, যার কারণে ফিলিস্তিনিদের বসবাসের আর কোনো দেশ রইল না। সাত লক্ষেরও বেশি ফিলিস্তিনিকে তাদের ঘরবাড়ি ছেড়ে আরব দেশগুলিতে শরণার্থী হতে হয়েছিল। এটিকে উনিশশো আটচল্লিশ সালের ফিলিস্তিনি নির্বাসনও বলা হয়। এরপরে উনিশশো সাতষট্টি সালে দ্বিতীয় আরব ইসরায়েলি যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধ ছয় দিন স্থায়ী হয় এবং এই যুদ্ধেও ইসরায়েল সহজেই জিতে যায়। ইসরায়েল শুধুমাত্র গাজা উপত্যকা এবং পশ্চিম তীর অঞ্চল দখল করে না, বরং বড় বড় মিশরীয় উপদ্বীপগুলো এই যুদ্ধের পরে ইসরায়েল দখল করে নেয়। এদিকে ফিলিস্তিনিরাও তাদের নিজস্ব দেশ চায়। এই কারণে উনিশশো চৌষট্টি সালে ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন পিএলও প্রতিষ্ঠিত হয়েছিল। প্রাথমিকভাবে তাদের লক্ষ্য ছিল সশস্ত্র সংগ্রামের মাধ্যমে তাদের নিজস্ব দেশ পেতে অস্ত্র ব্যবহার করা। শুরুতে তারা চেয়েছিল যে ইসরায়েল যেন পৃথিবীর মানচিত্র থেকে বিলুপ্ত হয়ে যায়। এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এটিকে একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করে। কিন্তু একটি বিষয় মনে রাখতে হবে, তা হলো যদি আপনি এক ব্যক্তির দৃষ্টিকোণ থেকে তাদের দেখেন তবে তারা একটি সন্ত্রাসী সংগঠন বলে মনে হবে এবং অন্য ব্যক্তির দৃষ্টিকোণ থেকে তারা বিপ্লবী যারা তাদের দেশের জন্য স্বাধীনতা চায়। উনিশশো চুয়াত্তর সালে পিএলও আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের সাধারণ পরিষদ দ্বারা স্বীকৃতি পায়। উনিশশো উনআশি সালে মিশর এবং ইসরায়েলের মধ্যে শান্তি আলোচনা সফল হয় এবং মিশর ইসরায়েলকে একটি দেশ হিসেবে স্বীকৃতি দেয় শান্তি আলোচনার পর। ইসরায়েল দ্বারা দখল করা সম্পূর্ণ মিশরীয় উপদ্বীপ অঞ্চল মিশরকে ফিরিয়ে দেওয়া হয়। মিশরীয় এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী উভয়েই এই সফল চুক্তির কারণে নোবেল পুরস্কারে ভূষিত হন। কিন্তু দুর্ভাগ্যবশত দুই বছর পর মিশরীয় প্রধানমন্ত্রী নিহত হন। উনিশশো সাতষট্টি থেকে উনিশশো আশি এর দশক পর্যন্ত ইসরায়েল গাজা উপত্যকা এবং পশ্চিম তীর দখল করে রাখে। এই সময়ের মধ্যে অনেক ইসরায়েলি পশ্চিম তীরে তাদের উপনিবেশ স্থাপন শুরু করে। তারা সেখানে বসতি স্থাপন শুরু করে এবং স্থায়ীভাবে বসবাস শুরু করে। ইসরায়েলি সরকার সরাসরি বা পরোক্ষভাবে তাদের সমর্থন করেছিল এবং সেখানে বাড়ির দামও কম ছিল। কিছু লোক সস্তা আবাসনের জন্য সেখানে যায়, আবার কেউ কেউ তাদের ধর্মীয় জাতীয়তাবাদের জন্য যায়। কিছু চরমপন্থী ইসরায়েলি দাবি করে যে সমগ্র পশ্চিম তীর অঞ্চল তাদের এবং তাই তারা সেখানে বসবাস করবে। তাই পশ্চিম তীর অঞ্চলে ইসরায়েলি বসতি গড়ে উঠতে শুরু করে। আন্তর্জাতিক সম্প্রদায় এই অঞ্চলগুলিকে অবৈধ বলে মনে করে, কারণ এই বসতিগুলো জাতিসংঘের বিভাজন পরিকল্পনার বিরুদ্ধে যায় এবং ফিলিস্তিনিরা তাদেরকে উপনিবেশবাদ হিসাবে দেখে। মূলত তাদের দেশ তো ইসরায়েলিদের দ্বারা উপনিবেশিত হচ্ছে। উনিশশো বিরানব্বই সালে ইসরায়েল একটি আশ্চর্যজনক প্রধানমন্ত্রী পায়। তার নাম ছিল ইয়াতজাং রাবিন। তিনি বলেছিলেন যে পিএলও একটি সন্ত্রাসী সংগঠন নয়, তারা শুধু তাদের দেশ চায় এবং ইসরায়েলিদের এটি তাদের দিতে দেওয়া উচিত। ইসরায়েল আনুষ্ঠানিকভাবে পিএলওকে স্বীকৃতি দেয় এবং বিনিময়ে পিএলও আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে একটি দেশ হিসেবে স্বীকৃতি দেয়।
এখানে উনিশশো তিরানব্বই সালের অসলো চুক্তি হয়। প্রথমবারের মতো তারা উভয়ই একত্রিত হয় এবং কথা বলে কিভাবে দেশটি সঠিকভাবে এবং শান্তিপূর্ণভাবে বিভক্ত করা যায়, কিভাবে একটি ফিলিস্তিনি দেশ তৈরি করা যায়। ফলস্বরূপ উনিশশো চুরানব্বই সালে প্রথমবারের মতো ফিলিস্তিনি সরকার প্রতিষ্ঠিত হয়। এর নাম দেওয়া হয় ফিলিস্তিনি ন্যাশনাল অথরিটি। কিন্তু এই সময় ইসরায়েলিরা ইতোমধ্যেই পশ্চিম তীরের অনেক অঞ্চলে স্থায়ী বসতি স্থাপন করেছিল, যা ইসরায়েল সরকার দ্বারা সমর্থিত ছিল এবং ফিলিস্তিনিরা পশ্চিম তীরের কিছু অঞ্চলে টুকরো টুকরো করে বসবাস করছিল। তখন পশ্চিম তীর অঞ্চলকে তিনটি অংশে ভাগ করার সিদ্ধান্ত নেওয়া হয়: এলাকা এ, এলাকা বি এবং এলাকা সি। এলাকা এ হবে যেখানে ফিলিস্তিন সরকারের নিয়ন্ত্রণ থাকবে, এলাকা বিতে উভয় সরকারের নিয়ন্ত্রণ থাকবে এবং এলাকা সি হবে সেই অঞ্চলগুলি যেখানে ইসরায়েলি সরকারের নিয়ন্ত্রণ বজায় রাখবে। জাতিসংঘের বিভাজন পরিকল্পনা তো দূরের কথা, বাস্তবে উনিশশো চুরানব্বই সালে ফিলিস্তিন পশ্চিম তীর অঞ্চল এবং গাজা উপত্যকায় শুধুমাত্র কিছু টুকরো টুকরো অংশ পায় তাদের দেশ গঠন করার জন্য। কিন্তু সেই সময়ে ইসরায়েল এবং ফিলিস্তিন একটি শান্তিপূর্ণ সমাধানের খুব কাছাকাছি আসার চেষ্টা করছিল। এই কারণে উনিশশো চুরানব্বই সালে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট ইয়াসির আরাফাত এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়াজ্জাং রাবিন নোবেল পুরস্কারে ভূষিত হন। কিন্তু দুর্ভাগ্যবশত এরপরে পুরো পরিস্থিতি খারাপ হতে শুরু করে যখন চরম ডানপন্থী ইহুদি লোকেরা তাদের প্রধানমন্ত্রীকে হত্যা করে, ঠিক যেমন গডসে গান্ধীজিকে হত্যা করা হয়েছিল, কারণ গান্ধীজি হিন্দু ও মুসলমানদের মধ্যে ঐক্যের কথা বলেছিলেন। একজন ইহুদি চরমপন্থী উনিশশো পনেরো সালে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পিস্তল দিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে তিনবার গুলি করেছিল। তারা চেয়েছিল সমগ্র ফিলিস্তিন ইসরায়েলের হোক এবং এই চরমপন্থীদের কারণে পরিস্থিতি ক্রমাগত খারাপের দিকে যেতে থাকে। এই ঘটনার প্রায় পাঁচ থেকে ছয় বছর আগে ফিলিস্তিনের কিছু ইসলামিক চরমপন্থী একত্রিত হয়ে হামাস নামে একটি গ্রুপ গঠন করেছিল। হামাস গ্রুপ দাবি করে যে পিএলও খুব ধর্মনিরপেক্ষ হচ্ছে এবং ইসরায়েলের সাথে অনেক সমঝোতা করছে, কিন্তু বাস্তবে তারা ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে চায়। তাই চরমপন্থীরা ইসরায়েল নির্মূল করার জন্য একটি নতুন সংগঠন তৈরি করেছিল, নাম দেওয়া হয়েছিল হামাস। অবশ্য যখন উনিশশো চুরানব্বই সালের দিকে ফিলিস্তিন এবং ইসরায়েলিদের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়, তখন ইহুদি চরমপন্থীরা তাদের প্রধানমন্ত্রীকে ঘৃণা করতে শুরু করে এবং অন্যদিকে হামাস গ্রুপ পিএলওকে ঘৃণা করতে শুরু করে। এইসব কারণে তারা ইসরায়েলিদের সাথে একটি সমঝোতায় পৌঁছেছিল। হামাস গ্রুপ শুধুমাত্র উনিশশো ছিয়ানব্বই সালের ফিলিস্তিনি নির্বাচন বয়কট করে না, বরং তারা ইসরায়েলে সেই সময় আত্মঘাতী বোমা হামলাও চালায়। এই কারণে উভয় পক্ষেরই চরম ডানপন্থী গোষ্ঠীদের আধিপত্য বাড়তে শুরু করে। উভয় পক্ষের লোকেরা, ইসরায়েলি এবং ফিলিস্তিনিরা, একে অপরকে ঘৃণা করতে শুরু করে। ঘৃণা তো ইতোমধ্যেই ছিল এবং উনিশশো পঁচানব্বই সালের পরে এটি আরও বাড়তে থাকে। দুই দুই সালের কাছাকাছি উভয় পক্ষের মাঝে একটি হিংসাত্মক বিক্ষোভ দেখা গিয়েছিল। একশো এরও বেশি ইসরায়েলি এবং ফিলিস্তিনি সীমান্তের ওপারে হিংসাত্মক কারণে মারা গিয়েছিল। মাঠে সংঘর্ষ হয় এবং মানুষ একে অপরের প্রতি এতটাই সন্দেহপ্রবণ হয়ে পড়েছিল যে ইসরায়েল তার বসতিগুলোর চারপাশে দেয়াল নির্মাণ করতে শুরু করে। পশ্চিম তীরে ইসরায়েলিদের দ্বারা নির্মিত স্থায়ী বাড়িগুলোর চারপাশে নিরাপত্তা প্রহরী মোতায়েন করা হয় এবং চেকপয়েন্টও স্থাপন করা হয়। অপরদিকে ফিলিস্তিনিদের সেখানে বসবাস করা ক্রমশ কঠিন হয়ে উঠতে থাকে। দুই হাজার ছয় সালে হামাস সশস্ত্র গ্রুপ ফিলিস্তিনি নির্বাচনে অংশ নেয় এবং জয়লাভ করে। এটি পিএলও দল ফাতাহকে পরাজিত করে, কিন্তু খুব অল্প ব্যবধানে। একশো বত্রিশটি আসনের মধ্যে চুয়াত্তরটি আসনে জয়লাভ করে। কিন্তু এরপরে দুই হাজার সাত সালে ফিলিস্তিনে এই দুই দলের মধ্যে একটি গৃহযুদ্ধ সংঘটিত হয়। অভ্যন্তরীণভাবে এক দলের সমর্থকরা অন্য দলের সমর্থকদের সাথে লড়াই শুরু করে। দুই হাজার সাত সালে এই যুদ্ধকে গাজার যুদ্ধ বলা হয় এবং ফিলিস্তিন দুটি অংশে বিভক্ত হয়ে যায়। গাজা উপত্যকায় হামাসের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এবং পশ্চিম তীর অঞ্চল ফাতাহ পিএলও দ্বারা নিয়ন্ত্রিত হয়। কিন্তু আজ যখন গাজা উপত্যকা হামাসের শাসনাধীন, তারা মূলত একটি সন্ত্রাসী গ্রুপের মতো এলাকাটি দখল করে নিয়েছে। আমরা যুদ্ধে যে রকেট দেখতে পাই তা গাজা উপত্যকা অঞ্চল থেকে ইসরায়েলে পাঠানো হয়, যেখানে পশ্চিম তীর পিএলও নিয়ন্ত্রণে রয়েছে। ইসরায়েলের চরমপন্থীরা দাবি করে যে সমগ্র পশ্চিম তীর অঞ্চল তাদের হোক। ফিলিস্তিনিরা চায় জেরুজালেম তাদের হোক এবং ইসরায়েলকে সম্পূর্ণরূপে নির্মূল করতে চায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই সংকটের সমাধান কী হতে পারে? ফিলিস্তিনিদের মানচিত্রটি দেখুন। পশ্চিম তীরে দেশটি এতগুলি অংশ বিভক্ত যে আজ যদি এই দেশটিকে একটি স্বাধীন সরকার দেওয়া হয়, তবে এটি এতগুলি টুকরো টুকরো অংশে কিভাবে বিদ্যমান থাকবে? যে অঞ্চলটি উনিশশো সাতষট্টি সালের ভিত্তিতে বিভক্ত করা হয় ইসরায়েল এবং ফিলিস্তিনের ভিত্তিতে। কিছু লোক বলে যে এই বিভাজন উনিশশো সাতচল্লিশ সালের বিভাজন পরিকল্পনার ভিত্তিতে করা প্রয়োজন। কিন্তু যদি এটি করা হয় তবে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হবে, ফিলিস্তিনে ইসরায়েলিরা যে স্থায়ী বসতি কলোনি তৈরি করেছিল তার কী হবে? সেখানে বাড়ি, স্কুল, হাসপাতাল এবং প্রশস্ত রাস্তাসহ একটি সঠিক সমাজ রয়েছে। যদি এই অঞ্চলগুলি ফিলিস্তিন দ্বারা পুনরুদ্ধার করা হয় তবে এই অঞ্চলগুলির কি হবে? পশ্চিম তীরের বসতিগুলোতে হাজার হাজার লোক বসবাস করছে। এই সংকটের সমাধান কি হতে পারে? এই সমস্যা দুটি দেশ কিভাবে বিভক্ত করা উচিত? এই সমস্যার সমাধান কিভাবে করা উচিত? নিচে আপনার মন্তব্য লিখুন। আমি আশা করি এই ভিডিওটি অনেক তথ্যপূর্ণ ছিল। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।